সিনেমায় তিনি ভিলেনদের দুঃস্বপ্ন, আর বাস্তবে তিনি নরেন্দ্র মোদীর দুঃস্বপ্ন। রাজনীতিতে নেমে থালাপতি বিজয় একের পর এক ছক্কা হাঁকাচ্ছেন। সিনেমা ছাড়লেও তার হিরোগিরি যেন থামেনি। সামনে লাখ লাখ সমর্থক আর মঞ্চে থালাপতি বিজয়। কোনো সিনেমার দৃশ্য নয়, এটা বাস্তব জীবনের চিত্রনাট্য। এই চিত্রনাট্যে তার ভিলেনের নাম নরেন্দ্র মোদী। থালাপতি হুঙ্কার দিয়েছেন, বিজেপিকে বলেছেন ফ্যাসিবাদী। তার ভাষায় বিজেপি একদিকে ধর্মকে ব্যবহার করছে বিভাজনের হাতিয়ার হিসেবে, অন্যদিকে গণতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। তাই এই মুহূর্তে বিজেপি তার কাছে সবচেয়ে বড় আদর্শগত শত্রু। থালাপতি বিজয়ের রাজনৈতিক দলের নাম তামিলাগা ভেত্রী কাজগম। প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই এ দলটি তামিলনাড়ুর রাজনীতিতে শক্তপোক্ত অবস্থান তৈরি করেছে। বিশেষ করে তরুণদের ব্যাপক সমর্থনে দলটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। নরেন্দ্র মোদীর দল যখন হিন্দুত্ববাদ প্রতিষ্ঠায় ব্যস্ত, থালাপতি তখন ধর্মীয় স্বাধীনতার বাণী ছড়িয়ে দিচ্ছেন। রমজান মাসে তিনি মুসলিমদের সঙ্গে ইফতার করেছেন। এছাড়া 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই তিনি জোরালো কর্মসূচি হাতে নিয়েছেন। রাজনীতিতে নামার আগে থালাপতি বিজয় ছিলেন দক্ষিণী সিনেমার সবচেয়ে জনপ্রিয় তারকা।